الحمد لله، إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، <clears throat> وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، إن أصدق الحديث كتاب الله وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم من همزه ونفخه ونفسه. بسم الله الرحمن الرحيم. من يهد الله فهو المهتد ومن يضلل فلن تجد له وليا مرشدا. সূরা কাহাফ আয়াত নম্বর 17। عن عائشة رضي الله عنها قالت: قال رسول الله صلى الله عليه وسلم: من عمل عملا ليس عليه أمرنا فهو رد. رواه مسلم. সমস্ত প্রশংসা বিশ্বজাহানের প্রতিপালক মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যার অশেষ অনুগ্রহে আজ পবিত্র ঈদুল আজহার দিনে আমরা জামাতের সহিত দুই রাকাত সালাত আদায় করতে পেরেছি। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে শুকরিয়া জ্ঞাপন করে সকলে বলি আলহামদুলিল্লাহ।
রহমত ও শান্তি বর্ষিত হোক আল্লাহর বান্দা, তার রাসূল, তার বন্ধু, তার ওহির হেফাজতকারী, তার সৃষ্টি সংক্রান্ত গুণাবলীর গুণকীর্তনকারী আমাদের নবী, আমাদের ইমাম ও সর্দার মুহাম্মদ বিন আবদুল্লাহর উপর সংক্ষিপ্ত করে দরুদ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ। আজ পবিত্র ঈদুল আজহার সংক্ষিপ্ত খুতবার বিষয় হেদায়াত লাভের উপায়, যা সংক্ষেপে দলিল প্রমাণসহ বলার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি উনীব। সূরা হুদ আয়াত নম্বর 88। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য, সূরা জারিয়াত আয়াত নম্বর 56। তো আল্লাহর বান্দারা কিভাবে ইবাদত করবে, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে মানুষের নিকটে পাঠিয়েছেন নবী রাসূলদের, তাদের উপরে নাজিল করেছেন আসমানি কিতাব, যার মাধ্যমে নবী রাসূলগণ মানুষকে হেদায়েতের নূরে আলোকিত করেছেন। মানুষ আল্লাহ প্রদত্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত পথে, হেদায়েতের পথে চললে পরকালীন জীবনে নাজাত লাভ করবে, অর্থাৎ জান্নাতে যাবে। পক্ষান্তরে কোনো ব্যক্তি যদি হেদায়েতের রাস্তা থেকে বিচ্যুত হয়, বুঝতে পারছেন, তাহলে সে জাহান্নামে যাবে। তাই হেদায়েত লাভের পথ পন্থা সম্পর্কে প্রত্যেকটি মুমিন নরনারী জানা আবশ্যক বিষয়, বুঝতে পারছেন? হেদায়াত এটা আরবি শব্দ, হেদায়েতের অর্থ পথ প্রদর্শন। হেদায়াতের একমাত্র মালিক হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। হেদায়াতের একমাত্র মালিক যে তিনি, সূরা কাহাফের 17 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, মা ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মা ইউদলিল ফালান তাজিদালাহু ওয়ালিয়া মুরশিদা। আল্লাহ যাকে হেদায়াত করতে চান সে হেদায়াত প্রাপ্ত হয়, আর যাকে পথভ্রষ্ট করতে চান তুমি তার জন্য কোনো মুর্শিদ, সুপথ প্রদর্শনকারী অভিভাবক পাবে না। এই আয়াতে মুর্শিদ বলতে সরাসরি আল্লাহ তাআলাকে বোঝানো হয়েছে। জগদ্বিখ্যাত মুফাসসির ইবনু কাসির রহিমাহুল্লাহ তিনি তার তাফসির গ্রন্থে সূরা ফাতিহা তাফসির করতে গিয়ে সূরা কাহাফের 17 নাম্বার আয়াত পেশ করে বলছেন, এ আয়াত প্রমাণ করে কাউকে হেদায়েত করা, কাউকে পথভ্রষ্ট করার একক মালিক হলেন আল্লাহ। বুঝতে পারছেন? হেদায়েতকে দুই ভাগে ভাগ করা যায়। এক, হেদায়েতুদ দালালাতি ওয়াল ইরশাদি ইলা সাবিলিল হুদা, হেদায়েতের দিকে পথ দেখানো, হেদায়েতের দিকে পথ প্রদর্শন করা। মানুষও মুর্শিদ বা পথ প্রদর্শনকারী হতে পারে, এই অর্থে যুগে যুগে সকল নবী রাসূলগণ মুর্শিদ ছিলেন, পথ প্রদর্শনকারী ছিলেন, কেননা তারা তাদের উম্মতকে হেদায়েতের পথ দেখিয়েছেন।
এমনকি যুগে যুগে যত ওলামায়ে কেরাম এসেছেন, যারা মানুষকে যাবতীয় শিরক বিদাত থেকে সতর্ক করেন, হেদায়েতের পথে আহ্বান করেন, তারা সকলেই এই অর্থে মুর্শিদ, পথ প্রদর্শনকারী। আল্লাহ তাআলা বলছেন সূরা রাদ আয়াত নম্বর 7, ইন্নামা আনতা মুনযিরু ওয়া লিকুল্লি কওমিন হাদ, নিশ্চয় তুমি একজন সতর্ককারী মাত্র, প্রত্যেক সম্প্রদায়ের জন্য রয়েছে পথ প্রদর্শন। 2 নম্বর হেদায়াতুত তাওফিক, হেদায়াতের তাওফিক পাওয়া, অর্থাৎ কারো অন্তরে ঈমান সৃষ্টি করা, এটা কেবলমাত্র আল্লাহ তাআলার জন্য খাস, তিনি ব্যতীত কেউ কারো অন্তরে ঈমান সৃষ্টি করতে পারে না। বুঝতে পারছেন? হেদায়াতের মালিক যে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সূরা লাইলের 12 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন ইন্না আলাইনা লাল হুদা, নিশ্চয় হেদায়েতের একমাত্র দায়িত্ব হচ্ছে আমার। তাহলে এই আয়াত প্রমাণ করে হেদায়েতের একমাত্র মালিক হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে ক্ষমতা দেননি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত কেউ হেদায়েত মানুষকে করতে পারে, তার অন্তরে ঈমান ঢুকিয়ে দিতে পারে, পয়দা করতে পারে। এই ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে দেননি, এমনকি কোনো নবী রাসূলকে পর্যন্ত দেননি। বুঝতে পারছেন? এ বিষয়ে কয়েকটা দৃষ্টান্ত পেশ করি, তাহলে বুঝতে পারবেন যে আল্লাহ ব্যতীত হেদায়েতের মালিক কেউ নয়, একমাত্র হেদায়েতের মালিক হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। প্রথম দৃষ্টান্ত সহিহ বুখারী পড়বেন, 1360 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিব মুমূর্ষু অবস্থায় যখন ছিলেন, রাসূল সাল্লাম তার চাচার কাছে গেলেন। সেখানে আবু জেহেল ছিল, আবদুল্লাহ ইবনু আবু উমাইয়া ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাকে বলছেন, চাচা আপনি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করুন, তাহলে এই কালেমার ওসিলায় আমি কিয়ামতের দিন আপনার জন্য সাক্ষী হতে পারবো। তো আবু জাহেল এবং আবদুল্লাহ ইবনু আবু উমাইয়া বলছেন, হে আবু তালেব, তুমি কি আব্দুল মুত্তালিবের ধর্ম থেকে বিমুখ হবে? রাসূল সাল্লাম আবারও বলল, আবু জেহেল, আবদুল্লাহ ইবনু আবু উমাইয়া তারাও বলল যে হে আবু তালেব, তুমি কি আব্দুল মুত্তালিবের ধর্ম থেকে বিমুখ হবে? তখন তিনি লা ইলাহা ইল্লাল্লাহ বললেন না, শেষে বললেন যে আমি আব্দুল মুত্তালিবের ধর্মের ওপরে আমি অটুট থাকলাম। রাসূল সাল্লাম তখন বললেন যে আল্লাহর কসম করে বলছি, এর পরেও আমি আপনার জন্য মাগফিরাত কামনা করব যতক্ষণ না আমাকে নিষেধ করা হয়। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাসাসের 56 নম্বর আয়াতটি নাজিল করলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মা ইয়াশাউ। আল্লাহ তাআলা বলছেন তুমি যাকে ভালোবাসো তাকে হেদায়েত করতে পারো না, আল্লাহ যাকে ইচ্ছা তাকে হেদায়েত করে থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেন সূরা বাকারা 272 নম্বর আয়াতে, লাইসা আলাইকা হুদাহুম ইয়াহদিহিম, সরি, লাইসা আলাইকুম হুদাহুম ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মা ইয়াশাউ। হেদায়েত করার দায়িত্ব তোমার নয়, আল্লাহ যাকে ইচ্ছা তাকে হেদায়েত করে থাকেন।